আর বাবা এসে আমার ঠ্যাংটা এখানে উঠাইছে, উঠে জঘন্য ভাবে আমার শরীরের বোঝা একটা খাউন পাইছে, ছিন্ন ভিন্ন করছে।
হইরে বলছে যে যদি এই কথা কেউর কাছে বলো তাহলে তুমি দূরে থাকবে না, তোমার এমন তারা প্রশ্রয় দিব।
হুজুর বলছে সব তাবিজ খুলে ফেলবেন, এবার খুলে ফেলছে।
বদ জিন ছাড়ানোর কথা বলে দশম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে টানা পাঁচ দিন এক ঝুপড়ি ঘরে আটকে রেখে অভিযোগ উঠেছে গ্রাম্য এক কবিরাজের বিরুদ্ধে।
আমার তেল মাখছে, জামা কাপড় খোলে, আমি যখন না আমি শুনি, চোখেও দেখি, কিন্তু আমার এই হাতটা এখন যে লড়ে না, তখন না লড়ে নাই। তারপরে না এই আমি যে কথা কই না, ঠোঁট লড়ছে, কিন্তু আমার কানে শুনি নাই।
এই ভুক্তভোগী তরুণী আরও জানান, প্রথম রাত্রেই আমাকে গোসল করিয়ে কাপড় ছাড়াই রেখে দেন এবং তার মেয়ে এসে বলে, আজকে রাত্রে আমার বাবার ঘাড়ে জিন এসে হাজির হবে, তোমাকে যেটা যেটা করতে বলবে তুমি কিন্তু সেটা সেটাই করবে, আগের দিন কর রাত্রের মতো যদি করো তাহলে পরে তোমার ঘাড়ের থেকে কিন্তু এটা যাবে না, তার মেয়ে বলতে থাকে এই ভুক্তভোগী নারীর কাছে।
তারপর ওই বেড়াই মানে রুমান আমার বলছে যে আমার বাবার রূপ একটা জিন আসবে, কালকে বেদবি করছে, আজকে করো বুঝি। এ কইছে পর আর বাবা এসে আমার ঠ্যাংটা এখানে উঠাইছে, উঠে জঘন্য ভাবে আমার মনে হয় একটা কুকুরের যদি আপনি এক বছর যদি খানা না দেন কিরকম করবে, তার থেকে আমার শরীরের বোঝা একটা খাউন পাইছে, ছিন্ন ভিন্ন করছে। তারপর না আমার এগুলো বাইরেছে, কিন্তু আমার কোনো ব্যথা ছিল না।
আরও জানা যায়, এই ভুক্তভোগী তরুণী মাদ্রাসাতে ক্লাস চলাকালীন সে অসুস্থ হয়ে পড়ে। রুমানা নামে তার এক বান্ধবী বলে, আমার বাবা ভালো একজন কবিরাজ, আমার বাবা এই অসুখটা সারিয়ে ফেলতে পারবে। তার বান্ধবী রুমানা ভুক্তভোগী এই তরুণীকে নিয়ে যায় রুমানার বাড়িতে। এই ভুক্তভোগী তরুণীর মা যখন এই কবিরাজের বাড়িতে যায় তখন কবিরাজ তার মাকে বলে, এই অসুখ সারাতে হলে পরে পাঁচ দিন আপনার মেয়েকে আমার বাড়িতে রাখতে হবে, তাহলে পরেই আপনার মেয়ের ঘাড়ে থেকে এটা সরবে।
যখন ও মাদ্রাসা পড়ে অসুস্থ হয়ে পড়ছিল, তারপর রোমান আপু বলছে তা তার বান্ধবী সবাই ইটে নিয়ে গেছে আমাদের বাসায়। আমার ডাক দিয়েছিলে, কয় তুমি ছোট মানুষ তুমি কিভাবে নেবে, আমরাই নিয়ে যাই। আমার মায়েরও বলছিল, আবার মায় আইছিলে, এর মধ্যে এরা নিয়ে গেছে, এরপর আর আসেনি। তারপর রোমান আপু বলছে আমার বাপের এই কবিরাজি করতেছে, নিলে সুস্থ হয়ে যেতে পারে, আমার বাপে পারবে।
ভুক্তভোগী তরুণীর পরিবার সরল মনে কবিরাজের বাড়িতে তার মেয়েকে রেখে আসে। প্রথম দিন রাত্রেই কবিরাজ তার মেয়েকে গোসল করিয়ে ব্যবস্থ অবস্থায় রেখে দেয় এবং টানা পাঁচ দিন যাবৎ তার সাথে শারীরিক সম্পর্ক করে এবং কবিরাজ এটাও বলে, এটা বাইরে যেয়ে কারোর কাছে বলা যাবে না।
ওই মেয়ে হিসাবে থাকতেও এই জায়গার তদবির দিব ওই কয়দিন। এইবার ওই তদবির রাখাকালীন ওই চার পাঁচ দিন আসেন।
কয়দিন রাখছেন?
ওনার কথা হইরে বলছে যে যদি এই কথা কেউর কাছে বলো তাহলে তুমি দূরে থাকবে না, তোমার এমন তারা প্রশ্রয় দিব তুমি আস্তে আস্তে কইতে কইতে না খাইয়া চলে যাবা, মরে যাবা।
আর হাতে আছে, হয় হয় বাবা তার আছে ওই কর পর আস্তে আস্তে কথা বাস্ট হয়ে যায় ওর আস্তে আস্তে তদবির এমন তদবির চালাইছে, উনি দিন দিন অসুস্থ হয়ে পড়ে। আর হইলে ওই সব শরীর বুঝায় চাকু দেখতে আছে।
এই ভুক্তভোগী তরুণী কাউকে কিছু না জানালেও কিছুদিন পর এই ভুক্তভোগী শরীর খারাপ হতে থাকে। শরীর খারাপ অবস্থায় পটুয়াখালী সদর হাসপাতালে ভর্তি করার পরে এই ভুক্তভোগী তরুণী তার পরিবারকে সবকিছু একদম খোলাসা করে বলে দেয়। ঘটনা শোনার পর ভুক্তভোগী তরুণীর মা বাদী হয়ে থানাতে চারজনের নামে একটা ডায়েরি করে।
হয়েছে যে মেয়ে অসুস্থ, মেয়ের ধর্ষণ করছে নাকি। তারপরে বাসার লোকও কোথায় গেছে আমরা জানি না।
অভিযুক্ত ফকির কবিরাজ মালিক বাদশা পুলিশের কাছে ধরা পড়ার পর সে সবকিছু এবং পুলিশের কাছে সবকিছু স্বীকার করে দেয় এবং সে এখন জেল হাজতে আছে পুলিশের কাছ থেকে জানা যায়।
সব স্বীকার করছে, হ্যাঁ। হ্যাঁ, আরো দুইজন আছে মনে হয়, ওর স্ত্রী এবং কন্যাকে করেছিল, সেটা আমরা তদন্ত করে দেখতেছি যে ওরা কতটুকু জড়িত।